দাদা, ও দাদা, দাদা গো,
হাই রে, কি হয়েছে ক?
অজু করতেছো, অজু করে কনে যাবে?
তুই তো বাজারে যাবো।
বাজার যাবে?
হ্যাঁ,
কেন তো আমার দিন গেতাছে না গো, দেহ না কি গরম কি রোদ।
রোদ তো দিব না, আল্লাহ রোদ দিছে, কি করবা ভাই?
প্রথমতে কই যে আমি রোজা থাকার না এই গরমের মধ্যে, তুমি মানো না, আমার জান বাইরে যাবে চাইবো দাদা।
হে তুই এটা পাগল, পাগল সাপ। এই দিন গেছে গে, থাকো ভাই, রোজা আমাকে থাওয়ার লাগে, আমাকে মুসলমানের এটা ধর্ম, একটা মাস রোজা থাওয়ার লাগবো ভাই।
দিন কয়েকদিন ধরে একটা কথা কমু না, এনে কই হয় না, আজকে কই তোমারে।
হুম হুম কলসে দেখি কি।
তুমি তো আমারে রোজা থাকাও জোরে দখলে, কিন্তু যে দাদি আর মা যে রোজা থাকে, আমার সন্দেহ হয় ওরা বোন দিনে চুরি করে ভাত খায়।
হুম হুম পাগল তুই, এটা একেবারে পাগল। হে শালা, এই কথাটা আমার বিশ্বাস হয় না তো।
বিশ্বাস করবা তুমি? বিশ্বাস করবা কি দিয়া? সেই যে আঙ্গুর সমানে ইফতার করে, কিন্তু ইফতার করলে কি হইব, ওরা তো আঙ্গুর সমানে খায় না, খালি একটু পানি খায়,
পরে বা খায়
মুখ দেওয়া না কিংবা টলটল।
না, আমার ওটা বিশ্বাস হয় না।
তুমি এখানে কম যাবে?
এই বাজারে যাবো।
তাহলে তুমি বাজারের থেকে আহুগা, আমি প্রমাণ টমাণ ধরে রাখুম, তুমি কিন্তু দেরি করো না। আসর দিন যে আমার দেরি করো, আজকে করলাম বা দেরি করো না, ফট করে করলাই হো, নয় করলাম এটা পলাইব।
এই পাগল, এটা আমার বিশ্বাসই হয় না। যাই গিয়া তুই কইছ যদি আমি সকালে সকালে আহ, এই ইফতারের বস্তু নিয়ে এখন লাগবো না আমার বাজার থেকে, সেই জন্য তাড়াতাড়ি।
তুমি আহোগা। হ্যাঁ হ্যাঁ, পেশাল ভাড়া বাদ দাও, তুমি পট করে যাও, সে যাও, তুমি পট করে যাও, যাও।
হ্যাঁ যাই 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 যাই।
কি করি, দাদারা তো কইলাম যে দাদিও দিনে বা চুরি করে খায়, মাও চুরি করে খায়। এখন যদি দাদারে যদি প্রমাণ সহকারে ধরে না দিবার পারি, তা তো দাদা বিশ্বাস করবো না। তাহলে আমি বুদ্ধি করি। ও বুদ্ধি পাইছি, আমি মাথার তলে যে পলিয়ে থাকবো।
ও বউ, বউ
ডাক পারেন কে? রোজা রয়েছি, ভাল লাগতাছে না, খারান গেতাছি। রোজা থেকে ভালো বাসন তো ভালো না।
ঘরে তো দেয়ার আছে, থাল বাসন দেবার নিগে। রোজা থাকে জানটা এখন বাঁচতেছে না। মাসে বছর রোজা থাকছি, আমি তো কোনদিন আগে নাই। এই তারিখে আমার নাগে একদম বাইরে যাবার থাকে আমার জানি বড় না, আমার রোজা থাকা করা ভাত খেয়ে নাই। জান বাইরে তো কাম খাওয়ার হব না, খাইয়া নই বউ আবার দেখি হারা খাইয়া উঠি।
রোজা থাকলে কত কাম করা ভাল লাগে, যে ভুট্টার দিন মাথা বিষ করে, ভাল লাগে না কামটা। তো পাড়ায় গেছে গিয়ে তাড়াতাড়ি করে ভাত খায় না, কি দায়িত্ব যান বাঁচতাছে না, এত ভুট্টা দিন কুলায় না, তাড়াতাড়ি করে খায় না, জীবনটা গেল গা। তাড়াতাড়ি করে খাইয়ে নিচ্ছি, তারাও দেখবো না। কোনে যে বইয়া খাম খবর খাইয়ে দেখবো নিহি বাঁচতাছে না, ঘরে যাব চাপিয়ে দিয়ে নয় আবারও তেরা দেখ পাইয়া ফুটি দিয়ে মাছের তলে যাই খাইয়া আহি। আল্লাহ মামা তলে কি করো? ইয়া আল্লাহ, কি জানি হামলা না আবার খালেন না গাছ।
না ও
দেহি দেহি কি জানি হামলাইলেন উপরে দেহি। ইয়া আল্লাহ, এরকম করে ভাত খাইতেছুন রোজার দিনে?
কি করুম বউ, আর জান বাঁচো না, এত বেটার দিন
ধরুন ভাত নিয়েছি আনির নিগে কটা খাইন, বেশি করে নিয়েছি।
রোজা থেকে ভাল লাগে না, জানটা বাইরে যাবে।
ইয়া
কি করুম এখন, করা খাইতাছি, তুমিও করা খাই নাও, এখানে কেউ বাচ্চা নাই, তুমি এক মুঠ খাই নাও,
তাহলে খাই, জীবনটা বাঁচতেছে না, যে ভুট্টা দিন চুপ করে খাই তাহলে দুজনে।
খাও তুমি।
দেখো আমি দাদারে কইছিলাম না যে এটার দিনে চুরি করে ভাত খায়। দেখো আমি বাইরে নই, কি করুম, দাদারে ডাইকে জানুম নাহি। হ্যাঁ, এই যে তোমরা কি করো হরি বৌজি?
কই কিছু না।
ওই যে বাস তোমাকে আমি দেখি নাই, তোমরা সারা দিন রোজার বাউ ধরে দিনে চুরি করে ভাত খাও। বাইরে হও, বাইরে হও, বাইরে হও, থাল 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 কি হো। হ্যাঁ দাদার নগে কথা দিছি আমি ধরামু। হ্যাঁ আহো কইয়া দিমু। তোমরা ভাত খাইছো গো চুরি করে?
কইও না, গাদাটা ভালো বাবাটা ভালো, কইও না, বেশি দেখে অনেকে পয়সা দিমনি, কইও না, কই
কইয়া দিমু, কইয়া দিমু, পয়সা দিলে কই দিম।
কই না নাতি ভাই, কই না তোমার না মিষ্টি খাওয়ামনি, রসগোল্লা খাওয়াম,
পয়সা দিন।
না খাই না, আমি কইয়া দিম গো।
এ যে দুইটা মিষ্টি খাওয়ামু, এত বড় না তুমি কই না কই, তোমার দাদাতে কইলে হ্যাঁ বাড়ি ছাড়বো।
কইয়া দিম। আমি যাই, দাদা বাজারে থেকে আইসে বোন, তাইলে দেখি দাদার যাই কই, দাদা হন নাকি এতক্ষণ চুরি করে ভাত খাওয়া আজকে সিস্টেম নিয়ে দিবার কোন দাদা আজ বাউ ধরে না দাদা আইসো, তাহলে ওই যে তোমার কইছিলাম যে আমগো দাদি তোমার বউ আর ওই তোমার পোলার বউ আমগো মা রোজার বাউ ধরে যে দিনে ভাত খায় চুরি করে, কইছিলাম না?
হ্যাঁ হ্যাঁ আইলাম। হ্যাঁ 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 হ্যাঁ
হেই হেই করো, ধরা পড়ছে আমার কাছে, আমি ধরছি।
কি কয় রে, একবারে মাথা নষ্ট হয়ে গেল আমার।
হ আহো তোমার দেহাই ওই যে হো মাথা তলে বইয়া খাইছি।
হাসাই মারছে রে, আমার তো আর ইজ্জত যাবো গা যা দেই।
আহো
হ্যাঁ শালা মিশা তো কস না, তোর দে তো
তুমি আমি পাগল পাগল আমার নাকি দেখে তুমি ভাবো যে সবটা মিশে।
তোর দে তো আমার বিশ্বাস হয় না।
দেখো
হাসাই তো
দেখছো
না দি ভাই তো কইতাছে
এই যে এটা খাই দিয়ে ধুইছে, এটা একটা দই নাই যে একজনে চালাকি করে ধুয়ে থুইছি, দেখছো?
একবারে হাসা কথা গো, একবারে মারছে রে নাতি ভাই।
এখন কি করুন যা
তুই তো একবার হাসা কথা কইছ, আমার তো একবারে ইজ্জত নষ্ট হয়ে যায়। আমি লোক সমাজে কেমন করে ই ধামু।
দেহ সে পুরা নয় মানুষ দেখে ডরিয়ে নয় মাছের তলে বইয়া খাইতেছে। হ্যাঁ আল্লাহ কি সব সব দেখতেছে না?
হ্যাঁ আল্লাহ দেখতেছে, আল্লাহর কাছে চুরি করাবো না, আমার ঠান তোমার ঠান ধোকা দিবার পারে, আল্লাহ ঠান ধোকা দিয়ে পারবে না।
হ্যাঁ আল্লাহর কাছে চুরি করার কও। তাহলে
ও বউ, তোমার হাসির গো ইনা হচ্ছে দেখি, এই যে নাতি ভাই কয় এই কথা হাসা না মিশা, ইনা আহো তোমরা আহো। ও বউ,
দেখছো মুখ কি টলটলা।
এই যে যে ও যে কয় তোমরা মাছার তলে মন চুরি করে ভাত খেয়েছ, কথাটা হাসা না মিশা? দেহ মা সকল, আমার চোখে নয় তুমি দুইলা দিলা, আল্লাহ ঠান তো আর দুইলা দিয়ে হবে না। আল্লাহ সব দেখতেছে, মাছার তলে খাইলেও আল্লাহ দেখতেছে, পানির তলে যদি ডুব দেখাও তাও আল্লাহ দেখতেছে। এই না তোমাকে গজব পড়বো না পড়বো কি? হ্যাঁ এই না তোমরা কাম করো, আরো এই না কাম করা কি তোমাকে বিধি হয়েছে? আমি জানি লোক সমাজে গিয়ে এই কথা প্রকাশ করা আরো।
দাদা আমি পাগলা পাগলা না তাও আমার জান বাইরে তাও তো আমি রোজা ভাঙ্গি না।
হ্যাঁ হাই রে খুশামতি করলো যে দাদা আমি রোজা থাকার না, এ ওরে পাগল বলে ভাবো, এই পাগলে রোজা থাকে আর তোমরা ভালো মানুষে এইরকম মাথার তলে যায় তোমরা ভাত খাও চুরি করে, এই না গিয়ে আমার লোক সমাজে কই হারুম এই কথা কিনা।
হ্যাঁ দাদা এই যে দাদা,
তোমার না নিজ হয়েছে না ভালো হয়েছে না মন্দ হয়েছে?
এই যে দাদা আমার কথা শুনো, ওই জয়পাড়া গেছিলাম, এই যে টুকটু বলা আনে রোজা থাকে, ওরা রোজা ভাঙে না।
হ্যাঁ রোজার দিন রোজা তো থাকবোই,
আর এই যে বুড় হয়ে গেছে তা ওই যে রোজা ভাঙে চুরি করে ভাত খায়।
তোমার এনে কাম কি বিধি হয়েছে? হ্যাঁ এনে কি কাম করতাও?
আমরা তো আগে বুঝি নাই কে হাসাই করে মানুষের চোখে নয় ফাঁকি দিলাম, আল্লাহর চোখে ফাঁকি দেন দেবো না। আল্লাহ আল্লাহ ভুল হচ্ছে, আমরা তো আগে বুঝি নাই রে।
এখন সে বুঝতাছি, আগে তো বুঝি না, আর এমবা কাম করুম না, বুঝলাম তাও।
আর এমবা কাম তো করুন যাবো না জীবনে। আল্লাহ তো দেহ পিন্ডা আল্লাহ ভালোই রাখছে, রোজা থারম নাকে একদিন সারাটা দিন না খেয়ে তাই কি মরুম দেখেন রইগেলা তো খেয়ে হারুম আল্লাহ।
হ্যাঁ তে 50।
আল্লাহ আর আমরা ভুল কাম করুম না,
হয় ই কাম আর কইরো না, এই কাম আর কোনোদিনও কইরো না। মা সবল, এই না কাম ভালো না, এই না কাম ভালো না।
হ আর করুম না, আমি
আমরা ভুল করুম না, আমরা আঙ্গ ভুল হচ্ছে আর আমরা এমবা কাম করুম না আর জীবনে।
হ্যাঁ, এই কাম আর করো না।
এখান থেকে মাস বইরে রোজা থাকুম, মাস
রোজা থাকুম।
হ্যাঁ হ্যাঁ
বইরে রোজা আমরা হই ওরা এই ভুল আর জীবনে করুম না।
রোজা তো ভাঙ্গি না, হ্যাঁ ভুলে হঠাৎ ভুল হয়ে গেছে গা, আর ভুল করুম না,
আল্লাহ আল্লাহ
হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো।
হ্যাঁ,
যদি সব পিন্ডা ভালো রাখে বেশি করে রোজা থাকুম।
আমিও আল্লাহর কাছে মাফ করলাম তোমাকে। আল্লাহ ঠান কও যে আল্লাহ আজ গনা আর রোজা ভাঙম না।
হ্যাঁ, এখন থেকে আর মাস বইরে রোজা থাকুম, আল্লাহ যদি থাকবার
দেহ দেহ তোমরা মাছার তলে খাও, দিনে খাও।
রোজা থাকুম, নামাজ পড়ুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তোমরা এনে নিজের বলটা নিজে ধরে আসছাও, আজ গনা রোজা ভাঙো না। এই যে দেখো, আমি ইফতারে তা তোমাকে নিয়ে নিয়েছি বাজারে কোনে, নাতি ভাই আমার পয়সা লাগে, তাও আমি শুনি নাই। তোমাকে ইফতারটা নিয়েছি, আজকে ইফতারটা থাই, কালকে আল্লাহ বাসে দেখলে রোজা থেকে ইফতারটা কালকে খাইবে।
ওটা আর আমরা ভুল কাম করুম না তাও।
আচ্ছা।
হ্যাঁ।